প্রায় 1.5 দশক পরে আমাদের এই শিবিরের ছেলেরা একটা সম্মেলন করেছে, সদস্য সম্মেলন। এখানে একজন মহিলা সাংবাদিক গিয়েছিল, নাম হলো ফেরদৌস ঐশী। ফেরদৌস ঐশী না কি যেন একটা নাম, একটা সাংবাদিক গিয়েছিল। উনি বলছেন আমি বিভিন্ন রাজনৈতিক দলের কাছে গেছি, অথচ শিবিরে ৭,০০০ সদস্য সম্মেলন করলো, এখানে আমি নিজেকে যত নিরাপত্তা এবং আত্মসম্মান বোধ করছি আমি কোথাও করি নাই। বলেন সুবহানাল্লাহ। মানে বাংলাদেশে অনেক রাজনৈতিক দলের প্রোগ্রামে গিয়েছি যেখানে প্রধান অতিথি বক্তব্য দেওয়ার পরে হুড়োহুড়ি ধাক্কাধাক্কি শুরু হয়, অথচ এদের এত কর্মী, ৭,০০০ কর্মী, কোনো ধাক্কা ধাক্কিও নাই, কোনো পথ দিয়ে টানাটানিও, চেয়ার মারামারিও নাই। বলেন তো ভাই, যারা এইরকম সুশৃঙ্খল, এদের এইরকম মনে করেন খেলাফত মজলিস হতে পারবে, অন্য যত লোক আছে, এই সমস্ত টুপিওয়ালাদের হাতে একবার যদি দায়িত্ব যায়, ইনশাল্লাহ এই দেশে আর দুর্নীতি থাকবে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আপনারা আবার রাজনৈতিক গন্ধ নেন না ভাই। আমার মনের আকাঙ্ক্ষা, সবাইকে তো দেখা হলো, একবার টুপিওয়ালাদের দেখার দরকার। কথা বলুন ঠিক কিনা? আচ্ছা, নামাজ পড়ার পরে জনগণের সম্পদ আত্মসাৎ করে, চুরি করে বিদেশে পাঠায়, এইরকম তাহাজ্জুদ গুজার লোক আছে কি না? কথা বলছে না, কথা বলছে না। তো তুমি কি তাহাজ্জুদ পড়লা? এই জন্য ফকির নিতে একটা গান আছে, নামাজ তুমি ধর্ম যারো, চুরি তোমার পেশা, সেই নামাজি হইবে কবুল কেমনে করো আশা, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ঠিক না? সম্মানিত ভাইরা আমার, এমনও সমাজে লোক আছে যারা নামাজ পড়ে, ফজরের নামাজ উঠে যায়, নামাজ খুঁজে, অথচ খোঁজ নিয়ে দেখা যায় হাজার হাজার কোটি পকেটে। কথা বলছে না। জনগণের সম্পদ পকেটের মধ্যে ঢোকায়, তাহাজ্জুদের নামাজ পড়ে, কি নামাজ পড়লা তুমি? অথচ আল্লাহর কোরআন কি বলছেন শোনেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া কিমিস সালাম ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, কোরআনুল কারীম থেকে আপনার প্রতি যা নাজিল করা হয় এটা আপনি তেলাওয়াত করুন, নামাজ পড়ুন। নামাজ পড়লে আপনি অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারবেন। অন্যায় কেমন কাজ? এখানে দুটা শব্দ উল্লেখ করেছে আল্লাহ। ইন্না সলাতা, নিশ্চয় নামাজ, তানহা বিরত রাখে, আনিল ফাহশা ওয়াল মুনকার। এক নাম্বার ফাহশা, আরেকটা হলো মুনকার। ফাহশা কি? ফাহশা হলো অশ্লীল কাজ। কি কাজ?
অশ্লীল কাজ, আপনি নামাজ পড়েন এখনো অশ্লীল কাজ করে, এমন লোক আছে কি নাই ভাই? অনেক আছে ভাই। আপনি নামাজ পড়েন এখনো অশ্লীল কাজ করেন, পরনারী দেখলেই নিজেকে নিবৃত রাখতে পারেন না, একটু ইসপিস গল্প করেন। নামাজ পড়েন, পাশের বাড়ি এক লোক আছে, লোকটা গরিব মানুষ, তার বউটা সুন্দরী, গল্প করে বিড় বিড় করি, কথা করছে না, কথা করছে না। বাংলায় একটা কথা আছে, গরিব মানুষের সুন্দরী বউ সকলের ভাবি। কথা কয় না, কথা কয় না। তুমি ফজরের নামাজ পড়ি মানে দরকার নাই, তাও কি গো অমুকের মা বাড়িতে আসো, কথা বলছেন কেন? আল্লাহ বলছে যে নামাজ পড়লে অন্যায় কাজ থেকে বিরত, অশ্লীল কাজ থেকে বিরত রাখে, তুমি ওর সাথে গল্প কিসের? কথা করছে না, কথা করছে না। প্রিয় ভাইরা আমার, ওয়াল মুনকার এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। অন্যায় কি? একজন মানুষ নিরপরাধ আপনি জানেন, তারপরও মিথ্যা মামলা দেওয়া হয়, এমন লোক আছে কি নাই? ও বন্ধুগণ, এটা তো অন্যায় কাজ। ওজনে কম দিলেন, খাদ্যে ভেজাল দিলেন, তারপরে আরো অনেক অন্যায় আছে যেগুলোর রেত্তা নাই। আল্লাহ বলল নামাজ পড়লে অন্যায় কাজ থেকে বিরত থাকা যায়, অশ্লীল কাজ থেকে বিরত থাকা যায়। আমরা তো সমাজে দেখি অনেক মানুষ আছে, আমার টুপি তো কি, যে ব্যক্তি নামাজ পড়ে ওই লোকটির টুপি আমার চেয়ে বড়, জুব্বাও বড়, অথচ দেখা যায় আইল ঠেলার হাটমাস্টার। কথা করছে না, কথা করছে না। আবার কত হাজি আছে নামাজও পড়ে আবার হজও করে আইছে, কিন্তু দেখা যাচ্ছে 4টা মেয়ে 5টা ছেলে, 10 বিঘে জমি সব ছেলের নামে লিখে দেয়। আছে কি নাই? আছে কি নাই? এইরকম হাজি আমাদের সমাজে আছে, আমাদের কুষ্টিয়াতে আছে, হয় রাজশাহী মনে নাই, আছে কি নাই? ঠকাই দিছে। আবার কিছু হাজি সাহেব আছে ভাই, মাহফিলও সভাপতি হয়, আবার যখন মমতাজ আছে ওখানেও আছে কি নাই? নামের আগে দেখো আলহাজ লিখা তার, মদের আসরে সে থাকে, সুদ ঘুষ রাহা জানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী যারা, তাদেরকে কেমন লাগে বলেন? ভণ্ড ভণ্ড লাগে যে ওদের, ভণ্ড ভণ্ড লাগে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমি বড় বড় টেনশনে পড়ে যাই। যেই লোকটা নামাজ পড়লো, আল্লাহ কোরআনে বলল নামাজ অন্যায় কাজ থেকে বিরত রাখে। আমরা নামাজ পড়ে ওজনে কাম দিই, খাদ্যে ভেজাল দিই, বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়। তার মানে বোঝা গেল আল্লাহ যে নামাজের কথা বলছে ও নামাজ এখনো হয়নি। কথা বলুন ঠিক কিনা? আরে ভাই, আপনি যদি নামাজ কি জিনিস সেটা বুঝতেন, জীবন অন্যায় করতে পারতেন না। আপনি যখন নামাজে দাঁড়ান, আল্লাহর সাথে আপনি একটা কমিটমেন্ট করেন, একটা ওয়াদাবদ্ধ হন। আপনি নামাজে দাঁড়ায় বললেন আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা, আল্লাহর নামে তাকবীর বলে যখন আপনি হাত বেঁধে দিলেন, তখন আপনি আল্লাহকে বললেন, আল্লাহ আমি কারো কাছে আনুগত্য করি না, কাউকে বড় মনে করি না, একমাত্র বড় কেবলমাত্র তুমি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তখন ডাক দেয়া বলে, বান্দা কি ব্যাপার, আমার বড়ত্ব প্রকাশ করো, তুমি কি করছো, কি চাচ্ছ বলো তো। বান্দা তখনও আল্লাহর প্রশংসা করতে থাকে, বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমার আল্লাহ বলেন হামিদানি আব্দি, বান্দা তুমি আমার প্রশংসা করলো, আমি জানতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমি দেখতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ। এরপরে বলেন আর রহমানির রহিম, আমার আল্লাহ বলে আসনা আলাইয়া আব্দি, বান্দা তুমি আমার গুণকীর্তন করলে, আমি বুঝতে পেরেছি, আমি দেখতে পেরেছি। এরপরে বললেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি, ও বান্দা আমার প্রশংসা করছো, আমার বড়ত্ব প্রকাশ করছো, কি ব্যাপার, তোমার পরিচয়টা কি, এত প্রশংসা করছো, আমি তো তোমারে চিনলাম না। কেমন আল্লাহ এরকম বলে, আমি তো তোমারে চিনলাম না। এবার আমি আল্লাহকে পরিচয় দিলাম, আল্লাহ ইয়া কানাবুদু, আমি তো আপনার দলের লোক। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দলের লোক। দল হলো দুইটা পৃথিবীতে, কয়টা? একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুস শয়তান। শয়তানের দলের লোক যারা, তারা কি হবে? জনগণকে বলবে ভাই সব আমি যদি নির্বাচিত হয় এই দেবো ওই দেবো, এরপরে জনগণের সব খেয়ে খেয়ে ফেলে দেবে। কথা বলছে না কেন? আমাদের সবচেয়ে বড় আফসোস লাগে জানেন, আজকে আল্লাহ রসুলের একটা হাদিস, আপনারা কোনো মাইন্ড করেন না ভাই, অনেকে চরিত্রের সাথে মিলে গেলে মনে করেন না হুজুর আমাকেই বললো, আমি আপনাকে চিনিই নি তো আপনাকে কি বলবো। কথা বলছে না কেন? আল্লাহ রসুল বলছেন কিয়ামতের পূর্বে এমন শ্রেণীর মানুষের কাছে নেতৃত্ব যাবে যারা চরিত্রহীন, লম্পট, নারীবাজি, তারপরে চোর, বাটপার, এই সমস্ত লোকদের কাছে খেলাফত চলে যাবে, নেতৃত্ব চলে যাবে। আজকের নেতাগুলো চরিত্রগুলো দেখেন তো ভাই, কথা করছে না, কথা করছে না, কিছুদিন কিছুদিন পর পরই হোটেলে যাই ধরা খায়, কথা করছে না কেন? আর সেই নেতার পক্ষে আমরা স্লোগান দিই কি জানেন? আমার ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে নাই একক তো, কথা করছে না, ঠিক কিনা? ও ভাই, আপনি কার নামে স্লোগান দিলেন? যেই লোকটা হোটেলে ধরা পড়লো তারে বললেন আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, অথচ আল্লাহ কি বলছেন? ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা কর্মীকে তার নেতা সহ আমি আল্লাহ তাআলা ডাকবো। ভাই, এটা কি কোরআন না? আল্লাহ বলছেন ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কার পক্ষে স্লোগান দাও যার চরিত্রের কোনো ব্যালেন্স নাই, যে পরনারী নিয়ে ধরা খায়, তার ব্যাপারে পরে তোমরা স্লোগান দাও আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র। অথচ ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমি প্রত্যেকটা কর্মীকে তার নেতা সহ ডাকবো। এখানে ইমাম মানে মসজিদের ইমাম না, এটা হলো সমাজের ইমাম। কথা বলছেন না কেন?
প্রিয় ভাইরা আমার, এই সমাজে আমরা দেখেছি, অতীতও দেখছি, বর্তমানও দেখছি। আজ যদি নেতাদের দুর্নীতি করার সুযোগ না থাকতো আর কর্মীদের চাঁদাবাজি করার সুযোগ না থাকতো, বাংলাদেশের নেতা আর কর্মী খুঁজে পাওয়া যেত না। কথা বলুন ঠিক কিনা? তার মানে বাংলাদেশে কি সবাই খারাপ? কিছু ভালো লোক আছে যাদের জন্য দেশটা এত সুন্দর, ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আমি বলি, সব দেখেছি, আগামীতে এই দেশের শাসনভার আমরা টুপিওয়ালার হাতে দিতে চাই। সে যেই হোক টুপিওয়ালা, বিএনপি হোক বা অন্য দলের হোক, যেই দলের হোক, আমরা টুপিওয়ালাদের হাতে দেবো। ঠিক কিনা? ঠিক কিনা? টুপিওয়ালারা কি করতে পারে আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আপনারা কিছু মাইন্ড করেন না, অন্য দলের হাতে থাকতে পারেন। একটা উদাহরণ দিই, এই প্রায় 15 বছর পর, দেড় যুগ বছর পর, দেড় যুগ কি বলছি, প্রায় দেড় দশক পরে আমাদের এই শিবিরের ছেলেরা একটা সম্মেলন করেছে, সদস্য সম্মেলন। এখানে একজন মহিলা সাংবাদিক গিয়েছিল, নাম হলো ফেরদৌস ঐশী। ফেরদৌস ঐশী না কি যেন একটা নাম, একটা সাংবাদিক গিয়েছিল। উনি বলছেন, আমি বিভিন্ন রাজনৈতিক দলের কাছে গেছি, অথচ শিবিরে ৭,০০০ সদস্য সম্মেলন করলো, এখানে আমি নিজেকে যত নিরাপত্তা এবং আত্মসম্মান বোধ করছি আমি কোথাও করি নাই। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে অনেক, মানে বাংলাদেশে অনেক রাজনৈতিক দলের প্রোগ্রামে গিয়েছি, যেখানে প্রধান অতিথি বক্তব্য দেওয়ার পরে হুড়োহুড়ি ধাক্কাধাক্কি শুরু হয়, অথচ এদের এত কর্মী, ৭,০০০ কর্মী, কোনো ধাক্কা ধাক্কিও নাই, কোনো পথ দিয়ে টানাটানিও, চেয়ার মারামারিও নাই। বলেন তো ভাই, যারা এইরকম সুশৃঙ্খল, এদের এইরকম মনে করেন খেলাফত মজলিস হতে পারবে, অন্য যত লোক আছে, এই সমস্ত টুপিওয়ালাদের হাতে একবার যদি দায়িত্ব যায়, ইনশাল্লাহ এই দেশে আর দুর্নীতি দুর্নীতি থাকবে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আপনারা আবার রাজনৈতিক গন্ধ নেন না ভাই। আমার মনের আকাঙ্ক্ষা, সবাইকে তো দেখা হলো, একবার টুপিওয়ালাদের দেখার দরকার। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, যেই কথা বলছিলাম।